বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক বন্ধুরা, কুরিয়ারের অবস্থা কি বলবো বলেন। দেখেন একটা মাল পাঠাইছে এক ভাই টাঙ্গাইল থেকে, মালটা ডিস্টার্ব, এটা ক্লাস ডি নয়শো ওয়াট প্রচলিত কথায় যে বোর্ডটা আছে তার দুইটা বোর্ড দুই সাইডে। যাই হোক, তো এটার অবস্থা হয়েছে কি, এই হলো ক্যাবিনেট, এ এসে বাঁকা চাঁদ হয়ে উঠে গেছে। হ্যাঁ, তার মানে কুরিয়ারে মাল পাঠাইলে বাঁকা চাঁদ দেখা যায়। একটা পাইলাম। আর এটা দেখেন কন্ডিশনটা অনেক সুন্দর, কি অবস্থা হয়েছে কুরিয়ারে মাল আসতে। আপনারা যারা কুরিয়ারে মাল দিবেন, কি বলবো, কি কুরিয়ারে আসছিল সুন্দরবনে, এখন ওদের তো লেবাররা মনে করেন দায় সারা কাজ করে, স্বাভাবিক, ওদের কোনো দায়বদ্ধতা নেই। মাল দিছে নাও ফেলাও ই করো ইত্যাদি। তো যাই হোক, বদনাম তো আসলে করে লাভ নাই। তো আমার দাবি, যারা যদি কেউ সুন্দরবনের কোনো কর্মী বা কোনো লোক যদি ভিডিওটা দেখে থাকেন, আপনাদের কাছে অনুরোধ ভাই, আপনারা কাজ করেন, টাকা নেন, অর্থাৎ আমাদের ভাড়াটা দিই, এই ভাড়াটার মধ্যে তো আপনাদের বেতন আছে, প্রতিষ্ঠানের খরচ আছে এবং প্রতিষ্ঠানের লাভ আছে। তো আমাদের প্রোডাক্টগুলো একটু যত্ন সহকারে আপনারা এগুলো পরিবহন করেন, রাখেন, কার্টুনগুলো উঠান নামান, লেবারগুলো একটু বোঝান ভাই, তাহলে আমাদের ভালো হয়। আমরা তো মনে করি এক প্রকার বাধ্যতামূলক এইগুলা করি, আসলে উপায় নাই তাই দেখা। যে সুন্দরবনের মালটা পাঠাইছে, অবস্থাটা দেখেন। তো এরকমই যদি একটা ইলেকট্রনিক পণ্য যদি এরকম হয়, এইভাবে ক্ষতিগ্রস্ত হয়, আসলে এই ক্ষেত্রে তো মানে কি বলবো, এই দায়বদ্ধতা তো আপনারা নেবেন না, ক্ষতিটা আমাদেরই হবে। তো আমাদের একটু ই করেন, বাঁচান, আপনারা একটু বাঁচেন। তো সর্বোপরি কথা একটাই, আবারও বলতেছি, কুরিয়ারের কোনো লোক যদি এইগুলো এই ভিডিওটা দেখে থাকেন ভাই, আপনাদের কাছে অনুরোধ, আপনারা যারই মাল হোক একটু দায়িত্ব সঙ্গে সচেতনতার সাথে আপনারা এগুলো পরিবহনের দায়িত্বটা পালন করেন। এতে করে আল্লাহ খুশি হবে, আমরাও খুশি থাকবো।